সকলকে আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে আবার একবার জোহার নমস্কার জানাই। অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি শ্রী সিদ্ধার্থ হাঁসদা আপনাদের অতি ভালোবাসা এবং আশীর্বাদের জন্য, সত্যি কথা বলতে কাজের চাপ আর এই দুটো মাস একটু নিজের কর্মের আলাদা কর্মের জন্য খুবই চাপের মধ্যে ছিলাম, যার জন্য ভিডিও আমি বেশ কয়েকদিন ধরে আনতে পারিনি। আপনারা অনেকে ফোন করেছেন যে দাদা আপনি নতুন কোনো ভিডিও দেন, আপনার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করে থাকি। এবং আমার চ্যানেল খুব ছোট চ্যানেল, আপনারা দেখেছেন, তারপরে আপনাদের সাপোর্টার আপনাদের যে সাপোর্টিং সেটা খুব ভালো আছে। তো যাই হোক, এখন বর্ষার সময় চলছে, বিভিন্ন এলাকায় বন্যা হচ্ছে, সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে যারা আসেন তারা বিভিন্ন কর্মের জন্য আসেন, হয়তো কারোর পারিবারিক অশান্তি, কারোর ব্যবসা বাণিজ্য, চাকরি, বিভিন্ন সমস্যা। তো এই সময় বন্যা যেহেতু শুরু হয়ে গেছে চারিদিকে, তো সেখানে দাঁড়িয়ে আপনারা সকলে একটু নিজেকে সাবধানে রাখবেন এবং সুস্থ থাকবেন, বাড়ির সকলকে একটু সাবধানে রাখবেন। আজকের যে মানে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে গিয়ে, আমাকে বেশ কয়েকদিন রিকোয়েস্ট করেছেন, দাদা ব্যবসার জন্য আপনি স্পেশাল কিছু ভিডিও দিন। এবং যে ব্যবসার টিপগুলো ফোনে ফোনে আমি বলে দিয়েছি, বেশিরভাগ জনারই খুব সুন্দর কাজ হয়েছে। ফোনে ফোন করে জিজ্ঞেস করেছেন, দাদা ব্যবসা বাড়ানোর জন্য বা ব্যবসায় বিভিন্ন রকম ক্ষতি করছে সেগুলো থেকে নিজেকে মানে আটকানোর জন্য, যে আমি আমাকে ধরুন বাইরে থেকে কোনো ব্যক্তি আমার ক্ষতি করছে, তো সেটা কীভাবে আমি প্রোটেক্ট করব, আটকাবো, এই সমস্ত বিষয় নিয়ে বা ব্যবসা বিভিন্ন জায়গায় ঋণ দেনায় জর্জরিত হয়েছি, এই সমস্ত বিষয় নিয়ে বেশ কিছু টোটকা আমি তাদেরকে ফোনে বলে দিয়েছি। এবং যে রিপোর্ট ব্যাক রিপোর্ট আছে, আমি খুব আনন্দিত হয়েছি যে বেশিরভাগ জনই বলেছেন দাদা অনেকটা সাকসেস হয়েছি আমরা। আচ্ছা, যে বশীকরণের বিষয় নিয়ে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি। ব্যবসার জন্য আপনাদের যদি রিকোয়েস্ট থাকে পরবর্তী সময় আমি ভিডিও দেব, তাতে আপনারা যদি নিজেরাও অনেক কাজ করতে পারবেন। যে যন্ত্রগুলো দ্বারা ব্যবসার যন্ত্রমন্ত্র এবং কিছু গাছগাছড়া থাকে যেগুলো নর্মালি ধারণ করলে ব্যবসা নিশ্চিত উন্নতি হবে।
আর যারা ফোন করেন যে দাদা আপনার কথাগুলো যেন একদম গ্রাম্য, মানে একদম সাদামাটা, বাস্তবিক কথা যেটা, সেটা হচ্ছে আমি একদম গ্রামের ছেলে। আমার গায়ে গ্রামের যে মেঠো গন্ধ সেটা সবসময়তেই থাকে, কারণ আমরা গ্রামের প্রকৃতির সঙ্গে, পরিবেশের সঙ্গে একদম নিজেকে জড়িয়ে রাখি সবসময়কার জন্য। তো এতে আমি খুব ভালো আছি, হ্যাপি আছি, কারণ সকলে চাই যে আমরা শহরে বাস করি, কিন্তু আমার দেখুন মানসিকতা এক একজনের এক এক রকমের। তো আমার মনে হয় আমি গ্রামের সাথে থেকে, গ্রামের পরিবেশের সঙ্গে থেকে নিজে যেন একটা শান্তি অনুভব করতে পারি আলাদা, যেটা হয়তো অন্য কোথাও গেলে হবে না। তো আমি একদম আজকে বলে দিলাম যে আমি প্রত্যন্ত গ্রামের ছেলে, আমার বাড়ি কোনো শহরে নয়। আমার বাড়িতে আসতে গেলে আপনাকে এই সময়তে গামছা পরে আসতে হবে, গামছা বা লুঙ্গি পরে আসতে হয়, তো যে জলা জায়গা আর কি একদম যাকে বলে। এবং গ্রাম থেকে শহরের দিকে যেতে গেলে আপনাকে অনেক ভিতরে যেতে হবে, অনেকটা। তো শহর মানে যেখানে মেন সিটি যাতায়াতের, সেখান থেকে আমার বাড়ি অনেক ভিতরে, গাড়ি ছাড়া বাস্তবে টোটো ফোটোতেও আসা সম্ভব নয়, এতটা দূর। তো আমি আপনাদেরকে বলে দিলাম যে আমি গ্রামের ছেলে। আজকে যে বিষয় খুব ছোট বিষয়, সেই জন্য এগুলো নিয়ে আলোচনা করছি। দীর্ঘদিন ভিডিও দেওয়া হয়নি, তো সকলে কেমন আছেন আর সকলে কি এ আছে, সেই সমস্যা আছে, এগুলো নিয়ে ধরো দীর্ঘদিন ফোন আসছে। তো তারপরে আমি জিজ্ঞেস করে নিচ্ছি যে যদি যে সমস্ত সমস্যা নিয়ে আপনারা আসছেন, একটু সময় নিয়ে আসুন, ধৈর্য ধরে আসবেন, কারণ আমি কোনো কাজই কাউকে বলি না যে আপনি করুন, আজকে করবেন ফটাকসে কালকে হয়ে যাবে। আর যদি হয়ও আজকে করবেন কালকে ফটাকসে হয়ে যাবে ঠিকই, কিন্তু সেই কাজের ভ্যালিডিটি বেশি দিন নয়, ওটা চাইনা ল্যাম্পের মতো, চাইনা মালের মতো, মানে আজকে নিয়ে যাবেন, মানে আমার দোকানের যে বাউন্ডারি আছে, বাউন্ডারি থেকে বেরোবেন, কেটে যেতে পারে। আমি দিই একদম গ্রাম্য জিনিস, যেটা মানুষ চিরস্থায়ী হবে, মানে দীর্ঘস্থায়ী হবে, সময় লাগুক কিন্তু দীর্ঘস্থায়ী হবে। আজকে যে বশীকরণের, আজকে মূলত বশীকরণের ভিডিও। বশীকরণে অনেকে বলেছেন দাদা Tantra Mantra বা যন্ত্র ছাড়া যদি কোনো রকম বশীকরণ থাকে, যেমন বিভিন্ন গাছগাছড়া শিকড়, আমি আগে দুটো একটা ভিডিও দিয়েছি গাছগাছড়ার উপরে, অনেকে রেজাল্ট পেয়েছেন খুব ভালো, আবার অনেকে বলছেন দাদা আমি পাইনি। এটা বাস্তব কথা, একজনের টোটকাতে যদি সবারই কাজ হবে তাহলে সেই ব্যক্তিকে সবাই তো একদম মাথায় তুলে রাখবেন। তো যাই হোক, আমি জানি কিছু মানুষের হয়, কিছু মানুষের হয় না, এটা ফালতু বলে লাভ নেই যে আমি যে টোটকা দিই সকলেরই কাজ হয়, এমনটা নয়। কারণ আমি তো বলেছি যে যাদের দেহবন্ধন থাকে, যাদের দৈবিক শক্তি থাকে, বিভিন্ন বাস্তু সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে বশীকরণের এই টোটকা টোটকা এগুলো লাগে না, নিজে থেকে লাগে না, এগুলোকে কাটার পরে তারপরে কাজ করতে হয়। যাদের নর্মালি একদম পুরো রাস্তা ক্লিয়ার থাকে তাদের ঝাটাকসে লেগে যায়। তো আমি বলে দিয়েছি, সেই জন্য আমার টোটকা আমি দিলাম। আর আপনারা যদি ভাবেন প্রত্যেকজনেরই লেগে যাবে, এটা নয়। আগে সমস্ত পরিবেশটাকে দেখতে হবে, সেই ব্যক্তির কি আছে না আছে, শারীরিক বন্ধন আছে কি না আছে, সমস্ত কিছু দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে টোটকা এক চান্স লেগে যাবে। আমার কেন, যে কারণে টোটকা করবেন। সকল ইউটিউব মানে আমার যারা ইউটিউবার বন্ধু আছেন, যারা তন্ত্র জগতে আছেন, তারা সকলেই ভালো ভালো টোটকা দেন। আমিও তাদেরকে ফলো করি মাঝে মাঝে, কারণ আমার বয়স কম, ওনারা আমার থেকে অনেক বয়স মানে সিনিয়র। আমার ইউটিউব জগতে তন্ত্র নিয়ে কাজ করছেন হয়তো দু একজন আছেন আমার বয়সী, বাকি তো দেখে মনে হয় আমার থেকে সকলে সিনিয়র, বয়সের দিক থেকে, কাজের দিক থেকে হতে পারেন অনেকে সিনিয়র। তো যাই হোক, সকলেই ভালো ভালো টোটকা দেন, আমি তাদেরকে ফোন করি। যেমন বেশ কিছু ইউটিউবার চ্যানেল, যেমন আমি দেখেছি কয়েকটা দাদার সঙ্গে আমি কথাও বলেছি। আর আমি ব্যক্তিগতভাবে কাউকে কারোর কাছে সাজেস্ট করবো না যে দাদা আপনি এই অমুকের কাছে যান তাহলে, কারণ হচ্ছে গিয়ে আমি সাজেস্ট করতে পারি না এই কারণেই যে তন্ত্রের কাজ আজকে আমার কাছেই হবে। যেমন একটা ডাক্তারের কাছে সে যত সিনিয়র ডাক্তারই হোক কেন, হয়তো দেখা গেল যে একটা পেশেন্ট খুব ছোট পেশেন্ট গিয়েও তার কাছে মিস্টেক হয়ে যায়, আবার কোনো জুনিয়র ডাক্তারের কাছে এসে খুব বড় মানে ক্রিটিক্যাল পেশেন্ট এসেও ঠিক হয়ে যায়। যে পেশেন্ট যার কাছে ঠিক হয় সেই পেশেন্টের পরিবারের কাছে সেই ডাক্তারবাবু ভগবান, আর যে পেশেন্ট কোনো ডাক্তারবাবুর কাছে মিসিং হয়ে যান তো সেই পেশেন্টের পরিবারের কাছে ডাক্তারবাবু শয়তান। তো আমাদের লাইনেও তাই, হয়তো আমার কাছে কোনো বড় কেস এসে সমাধান হয়ে গেল, আবার কোনো ছোট কেস এসে আটকে গেল, এটা হয় অনেক সময়। তো সেই জন্য আমি যার কাজ করতে পারি তার কাছে আমি ভালো, আর কাজ না করতে পারলেই ভালো। সেই জন্য আমি যদি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি যে দাদা আপনি অমুক ইউটিউবের কাছে যান, আপনি অমুক তান্ত্রিকের কাছে যান, আপনার কাজটা নিশ্চিত হবে, সেটা উচিত নয়। কারণ সেই ব্যক্তি যদি কাজ না হয় তিনি তো তাকেও সাধু বলবেন, সাথে আমাকেও বলবেন। তাই আমি বলবো অনেক বন্ধু খুব ভালো লাগে আমি তাদের, বাংলারই ইউটিউবার, আমার খুব বেশি বয়স নয়, সুন্দর সুন্দর ভিডিও বানান। দেখুন এক একজনের মত এক এক রকম, এক একটা ইউটিউবারের মত এক এক রকম, এক এক রকমভাবে কাজ করছেন, এক এক তান্ত্রিক এক এক রকম, কারণ সকলের চিন্তাভাবনা আলাদা আলাদা। তিনি তার মতে কাজ করছেন, খুব ভালো লাগছে দেখে। কাজ করুন সকলকে কাজ, মানে আমার মনে হয় যে কোনো তান্ত্রিকের বা আমরা যে জগতে আছি সেই জগতে কেউ কারোর বিরোধিতা না করা অনেক ভালো। আর যতটা পারবে একে অপরের সহযোগিতা করা, হ্যাঁ, কারণ একটা রাস্তায় চলতে চলতে কোনোদিন একটা হয়তো যে লাঠিটাকে আমি অবহেলা করি প্রতিদিন, সেই লাঠিটা আমার একদিন হয়তো প্রয়োজন হতে পারে। তো যাই হোক, ইউটিউবার বন্ধুরা, তাদেরকে নিয়ে বেশি কিছু বলা না বলাই ঠিক। তো যে বশীকরণের মানে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে গিয়ে যারা ভাবছেন আমি কাছাকাছি আছি বশীকরণ করব কোনো মন্ত্র যন্ত্র তন্ত্র ছাড়া, তারা কি করবেন, যদি কোনো মহিলা হয়, যদি ধরুন কোনো পুরুষ কোনো মহিলাকে বশীকরণ করবেন, যে কোনো পূর্ণিমার দিন ধরুন কাছাকাছি আছেন, আপনার বাড়ির পাশাপাশি, আপনার সাথে মানে খুব ক্লোজলি থাকেন, যে কোনো পূর্ণিমার দিন ওই মহিলা সকালবেলায় একদম মানে ফার্স্ট সকালের দিকে, সূর্য ঠিক 10টার আগে, মানে 10টার পরে আর যাবেন না, যদি 10টার আগে হয় খুবই ভালো, সকাল 10টার আগে ওই মহিলার বাঁ পা যেখানে পড়বে, বাঁ পায়ের পাটা যেখানে পড়বে সেই জায়গাটাকে লক্ষ্য রাখতে হবে। এবং মহিলা চলে যাওয়ার সাথে সাথে আপনি যাকে বশীকরণ করবেন ভাবছেন, সে চলে যাওয়ার সাথে সাথে সেখানকার মাটি অল্প একটু তুলে নেবেন। তিনটে আঙুলে তুলতে পারলে ভালো হয়, কিছু সিস্টেম মানতে পারলে খুবই ভালো হয়, কিন্তু ওই সময় তো সমস্ত কিছু মানা সম্ভব নয়, তবে এগুলো হবে বেশিরভাগ জন্য এটা দেখবেন সাকসেস হয়ে যাবে। তিনটে আঙুলে করে পূর্ব দিকে বসে, পূর্ব দিকে মুখ করে বসে ওই বা পায়ের মাটি তুলে নেবেন। যদি এটা বেটা ছেলে হয়, যারা মহিলা আছেন, যারা বোন আছেন, যারা এই ক্রিয়াটা যে সমস্ত মহিলারা করবেন তাদের জন্য যদি বেটা ছেলে হয় তো বেটা ছেলের ডান পায়ের মাটি, মেয়ে ছেলের ক্ষেত্রে বাঁ পায়ের মাটি, বেটা ছেলের ক্ষেত্রে ডান পায়ের মাটি, তিনটে আঙুলে করে পূর্ব দিকে মুখ করে একটু তুলে নেবেন। পা দিয়ে উনি চলে যাওয়ার পরে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে সেই মাটিটাকে বাড়িতে এসে কোনো জায়গায় দৈবিক স্থানে রাখতে পারেন, পাশাপাশি ভালো জায়গায় পবিত্র জায়গায় রেখে দিলেন, দিয়ে স্নান করে নিলেন। স্নান করে নেওয়ার পরে ওই মাটিটাকে নিয়ে এসে যদি বেটা ছেলে হয়, মানে ধরুন কোনো মেয়ে ছেলে বেটা ছেলেকে বশীকরণ করবে, সেক্ষেত্রে মহিলা তার নিজের বাঁ পায়ে, এবং যদি মেয়ে ছেলে হয়, মানে কোনো মেয়ে ছেলেকে কোনো বেটা ছেলে যদি বশীকরণ করতে যান, সেই বেটা ছেলে মানে পুরুষ যাকে যে মহিলাকে বশীকরণ করবেন তার বাঁ পায়ে মাটি নিয়েছেন, তার অপর পায়ের মানে ডান পায়ের, ডান পায়ের দিক থেকে ও তিনবার ঘুরিয়ে নেবেন, তিনবার ঘুরিয়ে নেবেন, দিয়ে মাথার উপরে সাতবার ঘুরিয়ে নেবেন, নিজের, অন্য কথা নয়, নিজের মাথার উপরে সাতবার ঘুরিয়ে নেবেন। এইবার এই যে ঘুরিয়ে নেওয়ার বিষয়টা, এটা আপনাকে সবসময় রাখতে হবে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকেই রাখবেন, মানে বিপরীতে রাখবেন না, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। ঘড়ির কাঁটার দিকেই ঘোরাবেন। বেটা ছেলে হলে পরে আমি বললাম বারবার এটাকে ধ্যান রাখবেন, অনেকে এখানেই ভুল করবেন যে যারা বেটা ছেলে মেয়ে ছেলের ক্ষেত্রে প্রয়োগ করবেন তারা নিজের ডান পায়ে মাটিটা ঘোরাবেন এবং মাথার উপরে সাতবার ঘোরাবেন।
আর মেয়ে ছেলে হলে তারা নিজের বাঁ পায়ের দিকে ঘোরাবেন এবং মাথার উপরে 7 বার ঘোরাবেন। বাঁ পায়ের দিকে 3 বার ঘোরাবেন, তারপর মাথার উপরে 7 বার ঘোরাবেন। এবং ওই মাটি শেষে যখন ইয়ে করবেন তখন নিজের মস্তিষ্ক থেকে, নিজের মাথা থেকে একদম পা অবধি 3 বার নামাবেন, তুলবেন 3 বার, আবার 3 বার নামাবেন। এইভাবে করার পরে ওই যে মাটিটা থাকবে সেই মাটিটাকে নিয়ে আপনি আপনার বালিশের মধ্যে ভরে রাখুন। আপনি যে ব্যক্তি করছেন তিনি তার নিজের বালিশের মধ্যে ভরে রাখুন। দেখবেন ওই মহিলা, এবং যখন, হ্যাঁ আরেকটা বিষয়, যখন আপনি এই কাজটি করবেন সেই যার উপর করবেন তার নাম অতি অবশ্যই উচ্চারণ করা দরকার এবং মনে মনে এটা বলা দরকার যে উনি যেন আমার বশীভূত হয়ে যায়, এটা বলবেন। কারণ আমরা যেমন তন্ত্রের মাধ্যমে জানি, এটা আমরা মাইন্ড ভাইব্রেশনের ব্যাপারে অনেকে জানি যে হয়তো আমি এখনই কারো কথা ভাবছি তো তাৎকালীনভাবে সে সঙ্গে সঙ্গে ফোন করলো, গভীরভাবে ভাবছি সে মানে কাকতালীয়ভাবে সঙ্গে সঙ্গে ফোন করলো আমাকে, এরকম হয়। আমার মাইন্ডের একটা ভাইব্রেশন তৈরি হয় এবং সেই ভাইব্রেশন গিয়ে যে ব্যক্তির কথা ভাবছি সেই ব্যক্তির মাইন্ডে একটা ভাইব্রেশন তৈরি করে এবং সেই ব্যক্তি তৎক্ষণাৎ আমাকে ফোন করে। আমি যদি ওই কাজটি করার সময় গভীরভাবে আমি নিজে সেই বিষয়টাকে ভাবতে পারি, তো সেই মহিলা বা সেই পুরুষের মধ্যে আমার যেমন ভাইব্রেশন তৈরি হবে, তার মধ্যে একটা ভাইব্রেশন তৈরি হবে এবং আমি যে তাকে ডাকছি, আমি যে তার উপর কিছু করছি, তার মস্তিষ্ক সেটা ধরে নেবে এবং এটা ক্যাচ করে রাখবে, এটা বৈজ্ঞানিকভাবে। এবং তন্ত্রের দিক থেকেও যে মাটি, আমরা জানি যে পঞ্চভূত আছে, এই পঞ্চভূত দিয়ে কোনো কিছু যদি বশীকরণ করা যায়, অগ্নি, জল, বায়ু, মাটি, এই যে পঞ্চভূত দিয়ে কোনো কিছু যদি বশীকরণ করা যায় সেটা কিন্তু কখনো মিস্টেক হয় না। আর আমরা যে কোনো কাজই করি না কেন পঞ্চভূতের বাইরে আপনি যেতে পারবেন না বাবু, যাই করি এর মধ্যেই থাকতে হবে। তো আমরা জানি যে এই পঞ্চভূত দিয়ে কোনো কাজ যদি তৈরি করা হয়, আমি যেটা বললাম পঞ্চভূতের এক ভূত, তো এই জিনিস এই মাটি দিয়ে আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন এবং বালিশের তলায় রেখে দেবেন, দেখবেন 3 দিন থেকে 7 দিন, খুব বেশি হলে 7 দিনের মধ্যে খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে। এবং যে ব্যক্তিকে আপনি বশীকরণ করার চেষ্টা করছেন বা করবেন সেই ব্যক্তি বা সেই মহিলা 7 দিনের মধ্যে কিন্তু আপনার অনুগত্যে চলে আসবে। এবং আপনি যদি বলেন পাগল হয়ে যাবে, তো না, পাগল নয়, আপনার সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। এমন নয় যে পাগল করে দেবে, পাগল করে দেবে না দাদা, ওটা আমি বলিনি যে একদম পাগল হয়ে যাবে। হ্যাঁ, কিছু কিছু মন্ত্রতন্ত্র আছে অবশ্যই পাগল হয়ে যাবে। আমি যেহেতু মন্ত্রের প্রয়োগ নেই, পঞ্চভূতের একটা জিনিস দিয়ে এগুলো ছোট ছোট টোটকা বাপ ঠাকুরদার আগেকার দিনে করতেন, তো এক একজন এক এক রকমভাবে করতেন, তো এতে কাজ হয়, ভালো রকম কাজ হয়, কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি। আমি বেশিরভাগ টোটকা যেগুলো আমার মানে গুরুদেব বা আমার পূর্বপুরুষ যারা আছেন তাদের কাছ থেকে যে টোটকাগুলো পাওয়া টোটকা, আমাদের এগুলো আবার কাজ হয় নাকি। আমার দাদু ছিলেন থঙ্কা লাগাই যেতেন, ঠোঙ্কা, ঠোঙ্গাটা কি, মানে কোনো কুকুর, কোনো পশু আপনাকে আক্রমণ করতে আসে, কোনো মানুষ আপনাকে আক্রমণ করতে আসে, তিনি যে অবস্থায় আছেন এরকম করে আসেন তো এরকম করেই দাঁড়া করিয়ে দিতেন। তো আমার দাদু এই সমস্ত বিষয়ে খুব এক্সপার্ট ছিলেন। আমার দাদু, যেহেতু আমরা জাতিতে আদিবাসী, আর আমার দাদু খুব পুরোনো দিনের লোক, আর তখনকার দিনের একজন তন্ত্রের মাহি ছিলেন, তো উনি এই সমস্ত বিদ্যা জানতেন এবং আমরা ছোটোবেলায় এসে বিশ্বাস করতাম তো এসব আবার হয়নি, কিন্তু দাদু করে দেখিয়েছেন, এই সমস্ত বিষয় করে দেখিয়েছেন, আমরা সেগুলো দেখেছি। আর আমি বললাম ছোটো ছোটো টোটকা যেগুলো আছে সেগুলো আমি নিজেও অনেক সময় পরীক্ষা করে দেখি, তারপরে আপনাদের সামনে সেটাকে তুলে ধরি, যাতে আপনারা সকলেই এটাকে নিয়ে উপকার পান এবং আগামী দিনে আরও পাঁচজনের কাছে চ্যানেলটাকে এবং আমার ইয়েটাকে যাতে ছড়িয়ে দিতে পারেন যে হ্যাঁ দাদার কাছে গিয়েছিলাম কাজ পেয়েছি, বা দাদার কোনো টোটকা দিয়ে কাজ পেয়েছি, বা ভাইয়ের কাছে গিয়ে কোনো টোটকা পেয়েছি, তাহলে তখন আমারও ভালো লাগে। দেখুন কাজ যেগুলো করি, পয়সা তো জীবনে আসবে যাবে, পয়সা তো জীবনে আসবে যাবে, আজকে আসবে কালকে চলে যাবে, কিন্তু মানুষের সঙ্গে সম্পর্ক কখনো যদি আপনি বলেন যে হ্যাঁ দাদার দ্বারা আমি উপকৃত হয়েছি, এই যে বলাটা না, এটা সারা জীবন থেকে যাবে। এই যে মুখের ভালোবাসাটা, এটা কিন্তু সারা জীবন থেকে যাবে, অন্তরের যে ভালোবাসা এটা সারা জীবন থেকে যাবে। সেই জন্য আমরা চাই প্রত্যেক জনে, আমরা প্রত্যেক ইউটিউবার, প্রত্যেক তন্ত্র পরিবার সকলেই চাই যে সকলের ভালো হোক, কেউ ক্ষতি সহজে করতে চায় না। এবার দেখুন ব্যতিক্রম থাকবে, আমি তো বললাম ওগুলো নিয়ে অত গুরুত্ব দিলে হবে না যে ব্যতিক্রম নাই ইয়ে নেই, ব্যতিক্রম থাকবে, এগুলোকে নিয়ে অত ভাবনা চিন্তা করার কিছু নেই। কারণ আমরা জানি পৃথিবীতে সকলে তো সমান হতে পারে না, হাতে পাঁচটা আঙুল সমান হতে পারে না, একে মায়ের পেটে পাঁচ সন্তান সমান হতে পারে না। তো সবসময় যে সকলে খারাপ হবেন বা সকলে ভালো হবেন এমনটা নয়। যাই হোক, বিভিন্ন বিষয় আমি যখন ভিডিও বানাই আপনারা দেখেছেন একদম সাদামাটা গ্রাম, আমি তো বললাম যে আমি গ্রামের ছেলে, মানে এই মাচাতে বসে বসে চা খেতে খেতে আরও অনেক কিছু খেতে খেতে যেমন গল্প টল্প হয়, আমি প্রত্যেকটা ভিডিও এরকমভাবেই দেওয়ার চেষ্টা করি। আপনাদের সঙ্গে একদম খুললাম খোলা কথা বলবো, খুললাম খোলা মিশবো, তাতে কি হয় সকলে ভিতরের কথাটা বুঝে যায়। যাই হোক, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং আরও পাঁচজন যাতে ভালো থাকে, সমাজ যাতে ভালো থাকে সেই চেষ্টা করবেন। এই বলে আদিবাসী চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবার একবার জোহার জানাই। আর আগামী ভিডিওর জন্য সকলে অপেক্ষা করুন, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। আপনাদের সামনে বলি বারবার দেওয়ার দেওয়ার, কিন্তু এই কথা আমি রাখতে পারি না। চেষ্টা করবো আপনাদের সামনে খুব তাড়াতাড়ি দেওয়ার ভিডিওগুলো, আর তখনই দেখা হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।